রামায়ণ সত্যের জয়, অসত্যের পরাজয়। কিন্তু যদি রাবন জিততেন রামায়ণে, তাহলে কি হতো? কল্পনা করুন, রাম পরাজিত, ধর্ম সংস্থাপনায় ব্যর্থ, লঙ্কার রাক্ষসরাজ সমগ্র আর্যাবর্তের সম্রাট। রাবণ ছিলেন এক বিরাট জ্ঞানী, শ্রেষ্ঠ শিবভক্ত এবং তন্ত্রমন্ত্রের অধিকারী। হয়তো বিজ্ঞান এবং জাদুবিদ্যার আরও চরম বিকাশ ঘটত, কিন্তু তার অহংকার এবং এক নায়কতন্ত্র হতো একমাত্র আইন। সাধারণ মানুষের জীবনে নেমে আসতো চরম কঠোরতা এবং শোষণ। রাম, লক্ষ্মণ, Sita হয়তো নির্বাসিত জীবন কাটাতেন। চিরতরে হারিয়ে যেত ধর্মের আদর্শ। রাবণের ভাই বিভীষণ কিংবা বীর Hanuman চিরকাল হয়তো অন্ধকারে লুকিয়ে ন্যায়ের জন্য লড়াই করতেন বা রাবণের দাসে পরিণত হতেন। আপনি কি মনে করেন রাবণের শাসনকালে কোনো ভালো দিক থাকতে পারত? কমেন্টে জানিয়ে যাবেন।